ভাই একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে যাচ্ছি, কয় টাকা দেবেন দেখেন।
দেখে দেখে শত দেখি কি গাড়ি লিয়াচ্ছু?
দেখেন।
দামাদামি নাই, একদম কমো।
কোন?
টাকা দাও 50,000।
এ দোস্ত, তোর মোটর সাইকেলটা দে তো।
না ভাই, মোটরসাইকেল আমি দেওয়া পারবো না। মোটরসাইকেল আমার ইমোশন, মোটরসাইকেল আমি এক হাতে চালাই, মোটরসাইকেল তুই চাইস না।
এ বে কি কোস, তোর কি আমি বউ চাচ্ছি বে? মোটর সাইকেলই তো চাচ্ছি।
আরে আমি বিয়ে করলে তো বউ থাকবি, বউ থেকে তো বউ দেন নি, তারপরেও মোটরসাইকেল দেবো না।
আরে ভাই, একটা বিয়ের দাওয়াত দেশে, বরযাত্রীর দাওয়াত, এ হুন্ডা না লিয়ে গেলে লিয়ে যাবি ল, সেই জন্য তোর কাছে হুন্ডাটা চাচ্ছি, হুন্ডাটা দে।
কি এমন বিয়ে যাস যে তুই মোটরসাইকেল ছাড়া তো খালি দাওয়াত দেয় না। আচ্ছা ধরলে যা, সমস্যা নেই, দেখে শুনে চালাস ভাই, মোটরসাইকেল কিন্তু আমার ইমোশন।
আচ্ছা, রাস্তায় তো পুলিশ টুলিশ ধরে, তোর গাড়ির কাগজপত্র থাকলে দে তো।
কাগজপাতি তো আছেই, ধরলে দেখে শুনে চালাস। ধর এর মধ্যে কাগজপাতি আছে, রেখে দে।
আচ্ছা তাহলে সমস্যা নাই।
আচ্ছা তাহলে দেখে শুনে চালাস, যা যা।
আচ্ছা
মোটরসাইকেল তো বন্দুক দেন, তা গাড়ি রাস্তার তো একটা গাড়িও দেখেছি না, একটা রিক্সাও নাই। দেখি ওই যে এক বড় ভাই আসতেছে, দেখি বড় বড় ভাই দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
এই তো, কেমন আছো?
ও আছি আলহামদুলিল্লাহ।
তা তুমি এই জায়গাত কে ভাই?
এই জায়গাতে ওই যে আমার বন্ধু আছে না সাকোয়াত, তার সাকোয়াত বলে গাড়িটা দেন, আর বলে বিয়ের দাওয়াত খাবার যাবি তাই।
হ্যাঁ। হাই রে ভাই, তুমি কাক দিছো ভাই? কয়দিন আগে আমি এক সাইকেল দিছি ভাই, এক জায়গা যাওয়ার জন্য।
কে কি আছে ভাই?
ওই কলেজে আমি এক জায়গা যাবো, সাইকেল দিত, সে চেহারাটা সাইকেল দিছি, সে চেহারাটা সাইকেলেতে বেজে গেছে হয় ভাই, দেশটা চললো এখন।
কে বাট পার হয়ে গেছে ওই? এ ভাই আমি তো ঢাকা শহর, আমার তো নতুন মোটরসাইকেল ভাই, আমি তো ভাই ঢাকা শহরে থাকি, এলাকাত খুব একটা থাকি না, ওই ক্যাঙ্কা চ্যাংরা আমি তো পারবেন না।
তা তুমি কি দিছো ভাই? ভাই
ওকে দেখি ফোন দিই তো।
মুই তো মনে হয় এতক্ষণ গাড়ি বেঁচে আলতেছে ভাই,
কি কন ভাই, দেখি ওকে ফোন দিই। ভাই ফোন তো বন্ধ।
তাহলে গাড়ি নাই আর।
তাই নাকি? দেখি ভাই তাহলে যান যান দেখি। ওই
ভাই, আজকে দেখেন একবারে লতি, একবার ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে যাচ্ছি, কয় টাকা দেবেন দেখেন।
দেখে দেখে শত দেখি কি গাড়ি লিয়াচ্ছু?
দেখেন।
দামাদামি নাই, একদম কমো।
কোন?
টাকা দাও 50,000।
আরে ভাই, এমনি দিন গাড়ি নিয়ে আসি, আজকের গাড়ির কাগজপাতিও আছে, কাগজপাতি সব 50,000 হয়।
কাগজপত্র কেমন এলি তুই?
সেটা আমি জিঙ্কারে আনি আনি, আপনি আজকে 2, 3, 4 হাজার বেশি করে দেন।
এ তুই এত কথা কইস কে? 50 করছি, 50 দিব তুই, না দিলে তুই গাড়ি লিয়ে যা, লিয়ে আজকে।
আরে ভাই ইনকা করেন কাজ চালেন, 50ই দিয়েননি, গাড়ি চলেন লেন।
আচ্ছা আমি গাড়ি নিয়ে গেলাম, তুই বিকেলে কাগজপত্র নিয়ে এসে টাকা নিয়ে যাস।
আচ্ছা ভাই তাহলে যান, কাগজপাতি লিয়ে টাকা লিয়ে আসমুনি।
আচ্ছা।
এ বন্ধু এখন ক্যাঙ্কারে বুঝ দেমনি হবি নি একটা বুঝ দেমনি একটা বন্ধু। এ বন্ধু একটা তো অকাম হয়ে গেছে রে।
কি হচ্ছে আবার?
কোচ না, রাস্তার মধ্যে চাকু ধরে ছিনতাইকারীরা হুন্ডা কারিয়ে লেছে, কি করি যে?
এলে নাটক তুই বাদ দে, গাড়ি তুই কুটি বেচছিস, তুই গাড়ি লে আয়, তুই আমার গাড়ি আমাকে দে।
আরে গাড়ি বেসমো কে, আমার সত্যি সন্ত্রাসীরা ধরছিল রাস্তার মধ্যে, আমি যা বাসে ফিরে যাচ্ছি সেই কথা কর, তুই গাড়ির চিন্তা করিচ্ছ?
ঠিকই আছে, আমার সবকিছু বোঝা শেষ, তো গাড়ি দেওয়াটাই আমার ভুল।
আমাকে কিছুদিন সময় দে, আমি তোর গাড়ির টাকা দিয়ে দেবো।
বুঝছি ভুল আমারই, তোর কোনো ভুল নাই। তোকে আমি সাফ সাফ কথা কয়ে দিচ্ছি, শোন, আগামী 2 মাস তোকে সময় দেন, 2 মাসের মধ্যে আমার গাড়ির টাকা তুই আমাকে দিয়ে দিব, না হলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দেবো। তোর বাপ তোর চাচা সগলি কিন্তু কয়ে দেবো। কথাটা মাথায় রেখে যা, তুই এখন যা। আমাদের বর্তমান সমাজে কাউকে এভাবে অন্ধবিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস যদি করেন আপনার বন্ধু বান্ধবকে, তাহলে আপনাকে এরকম আমার মতো ঠকতে হবে। তাই কাউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।